সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আজ মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর। রয়েছি আমরা আমবাড়ী হাট, যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল সার বিক্রি হচ্ছে। আমরা সে জায়গায় রয়েছি। আপনারা জানেন যে আমবাড়ী হাটটি কিন্তু শুক্রবার এবং সোমবারেই বসে, আর শুক্রবারের হাটটা কিন্তু বেশ জমজমাট হয়, সোমবারে কিন্তু একটু ছোট হয়। আজ ছিল শুক্রবার। আমরা চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলোর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যই দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি, আল্লাহ পাক রাখছে।
কয়টা চাচা? দুইটা?
হ্যাঁ দুইটা।
এই দুটা কত দাম চাচ্ছেন?
দাম থিসিস আছে পঁচানব্বই
পঁচানব্বই। কত বলছে? কত বলছে?
বলতেছে, আশি।
আশি। বেচা বিক্রির দাম?
হ্যাঁ বেচা বিক্রির দাম নব্বই হলে দিয়ে দেবো।
বেচা বিক্রির দাম নব্বই হলে দিবেন, পঁয়তাল্লিশ করে।
জি ভাইয়া।
এগুলো সাইজ দুটা কিন্তু একদম ছোট ছোট দেখছেন। পঁয়তাল্লিশ হাজার করে নব্বই হাজার হলে বিক্রি হবে এইটা এবং এই যে এইটা। ভাই কি অবস্থা? কতগুলা ভাই? পাঁচ ছয়টা। আচ্ছা ভালো কোনটা? এটা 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 কত চাচ্ছেন? ওইটা ওইটা লটে কয়টা? আচ্ছা এ একটা করে যাবে ধারণা দেন, দর্শক বুঝতে পারবে না হলে। এটা কত হলে দেওয়া যাবে? পাঁচপান্ন চাওয়া, বিক্রির দাম আটচল্লিশ পর্যন্ত বলছে। আর ছাড়বেন কত হলে? নয় হাজার, মানে উনপঞ্চাশের উপরে। এই যে এইটা, এটাও একই না ভাই? এই পাশেরটা এটাও একই রেট? একই রেট, উনপঞ্চাশ হলে বিক্রি করতে চাই। এটা কি দাম দর চলছে ভাই? কত চাচ্ছেন? কত চাচ্ছেন?
কাজী মেলায়
মেলাটা কত? পঁয়ষট্টি। কত বলছে দাম?
দাম বলছে আটান্ন।
আটান্ন। আর বিক্রির দাম? বাষট্টি তেষট্টি। দেখি একটু পিছান তো। এই যে এইটা বাষট্টি তেষট্টি হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখি এই পাশ থেকে দেখাই।
আর দশটা টাকা কমা পারবেন না করে দেন, এটা আটান্ন কমা পারবেন না, ঘুরে মেলা আছে।
কোনটা ভাই ভালো আছেন? কোনটা দাম চললো?
ও ভাই না, লট দাম চলছে ভাই।
লট কয়টা?
ও ভাই আটটা আটটা।
কত দিচ্ছে লটে? কত করে?
ও ভাই সাড়ে চুয়াল্লিশ করে দাম দিছে ভাই।
আর আপনি কত করে চাইলেন লাস্ট?
আমি একবারে সাড়ে সাতচল্লিশ করে চেয়েছি।
সাড়ে সাতচল্লিশ করে। দেখি আমরা একটু।
হ্যাঁ দেখেন
এইটা এইগুলা সাড়ে সাতচল্লিশ করে।
এইখানে আমরা দুইটা দেখছি। ভাইজান ভালো আছেন? আজকে কেমন যাচ্ছে বাজারটা বলেন তো? খুব একটা ভালো না। এই জোড়াটা কেমন চাওয়া হচ্ছে দাম ভাইয়া? এক লাখ পাঁচ। এক লাখ পাঁচ চাওয়া দাম। দেখি আমরা এক একটা বয়স কেমন হতে পারে? চার মাস অনলি। কাস্টমারে কত দাম দিচ্ছে?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। একটু দেখি পিছাই দেন তো। নব্বই পঁচানব্বই পর্যন্ত দাম বলছে যে আমরা দেখছি।
ভাই আপনারা ক্যামেরাতে যা দেখা,
কেমন লাস্ট বেচা বিক্রির টার্গেট কত হলে ছাড়বেন?
টার্গেট দুই।
দুই, মানে এটাই ফিনিশিং। এক লাখ দুই। কি ভাই এক লাখ দুই নিবেন?
আপনারা এক লাখ দুয়ে দেখাচ্ছেন, কিন্তু আসলে নেট
কিন্তু এক লাখ দুই তো উনি দিবে, যেটা জেনুইন সেটাই আমরা দেই।
আসলে আমরা রাজশাহী নটা থেকে আসি দেখছি এক বাজার, আসি হয়েছে আরেক বাজার, আসি মাল কিনতে পারছি না।
হ্যাঁ না ওটাই ওটাই আমরা যেটা তথ্য দেই সেটাই। ভাই দিবেন না এক লাখ দুয়ে?
দুইটা দিলেও আমার লস হবে।
কি নেওয়া যায়? দুয়ে নেওয়া যায়?
না ভাই, ওইটা নেওয়া যাবে না, এটা
নেওয়া যাবে না। কত হলে নিতে পারবেন দুইটাই?
চয়েস না, না যে মালটা নিব সে মালটা আমার চয়েস না।
চয়েস না তাই নাকি? ও আচ্ছা আচ্ছা, এক লাখ দুই দুইটা বিক্রি করতে চাই। দেখছি আমরা আমরা একটু দেখছি এই পাশে একটা। চাচা এটা কত চাচ্ছেন? এটা দাম কত?
পঁচপান্ন।
পঁচপান্ন।
পঁয়তাল্লিশ কয়।
কত বলতেছে? কত?
ও ভাই পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ। বেচা বিক্রির দাম কত হলে বিক্রি করবেন?
বাহান্ন।
বাউান্ন হাজার হলে এটা বিক্রি করতে চাই। পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে।
কপালও লস নিতে পারছে না। এইটা বাচ্চা আছে কোনো জগতে লোক লাগু আল্লাহ দাম লেখা এটা ভাই চল্লিশ একচল্লিশ।
কোনটা দাম দিচ্ছেন? কত দিচ্ছেন? ভাই কত চাইছে?
ও ভাই হ্যাঁ যা চাই চাক, হ্যাঁ চাই পঞ্চাশ।
কত কত চাইছে? পঞ্চাশ। আর আপনি বলছেন একচল্লিশ।
হ্যাঁ ভাই চল্লিশ কইছে লাস্ট আর এক হাজার বাড়াইছে।
এটা না ঝোলানো কম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দিবেন?
দাম চাইছে, দামটা কারণে
সাইড হবে, সাইড হবে।
এইখানে একটা শাহিওয়াল দেখছি। ভাই কি অবস্থা, কত যাচ্ছেন?
ভাই দাম তো তিয়াত্তর চাচ্ছি।
কত বলছে?
ষাট ষাট।
ষাট বলছে। তিয়াত্তর চাচ্ছেন। আর বিক্রির দাম ভাই?
আচ্ছা আচ্ছা, ষাট আর তিয়াত্তর, এই যে এইটা দাম দর চলছে। কেমন লাস্ট কত চাইলেন ওনার কাছে?
লাস্ট আছে চুয়াত্তর দুই কম।
সত্তর থেকে দুই কম। আচ্ছা আচ্ছা, সত্তর থেকে দুই কম আর ষাট। কি অবস্থা ভাইয়া, এটা দাম কেমন কি?
ভাই এটার দাম বলতেছে ছয়চল্লিশ হাজার।
ছয়চল্লিশ। এটা কিন্তু সাইজটা অতটা ভালো না।
যাক মোটামুটি যেটা
হ্যাঁ, আর আপনি কত চাইলেন লাস্ট?
লাস্ট আমি উনপঞ্চাশ পাঁচশো চাইছি।
উনপঞ্চাশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, উনপঞ্চাশ হাজার পাঁচশো আর ছয়চল্লিশ। এই যে এইটা। তো আমরা একটু চলে যাব সামনের দিকে। এটা কি অবস্থা ভাইয়া, কত চাচ্ছেন এটা?
ভাই সাড়ে বাচ্চা ভাই,
সাড়ে পাঁচ,
দাম বলতেছে আট হাজার
আটচল্লিশ। আর কত চাইলেন ফিনিশিং, কত চাইলেন
ছাপ্পান্ন উপরে লাস্টে এক হাজার দাম ভাই।
লাস্টে? এক হাজার কম, মানে একান্ন, একান্ন। আর কাস্টমারে কত বলছে বললেন?
আটচল্লিশ সাতচল্লিশ দাম বলতেছে।
সাতচল্লিশ আটচল্লিশ। আজকে কেমন যাচ্ছে রেটটা?
আজকের রেট তো বাজার খারাপ।
বাজার খারাপ তো, যেনারা কিনছে ওনারা বলছে রেট বেশি।
আমরা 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 গ্রাম থেকে কিনে এনেছি, আমরা বলছি বাজার খারাপ।
ও, আপনারা তো কিনতে পারেন না কম দামে নাকি?
না,
<laughs> ঠিক আছে ঠিক আছে।
সমস্যা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। দেখি চাচা, কি হরিণের বাচ্চা নাকি?
জি ভাই, জি সাইবাল বাচ্চা না,
শাহিওয়ালা বাচ্চা, গেট আপটা তো সেই সুন্দর।
হরিণের বাচ্চা।
কত দাম? কত
দাম ছাপ্পান্ন,
কত কয় কাস্টমারে?
পাঁচ হাজার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আর বিক্রির দাম?
বেচা তো আট হাজার হলে বেচবো।
আটচল্লিশ হলে,
হ্যাঁ,
আটচল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই। এইখানে আমরা দেখছি কয়েকটা। চাচা ভালো আছেন? কত দাম এটা? পঁচপান্ন। পঁচপান্ন হাজার দাম চাচ্ছে এইটা। দেখি ভাই কত বলছে চাচা, কত বলছে? কত বলছে? সাতচল্লিশ পর্যন্ত। এটা এটা আর বেচা বিক্রি লাস্ট টার্গেট সাতচল্লিশ পর্যন্ত বলছে।
যাওয়ার একটা সিস্টেম। কি অবস্থা?
এটা কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট? পঞ্চাশ। দেখি একটু টানেন তো। সাতচল্লিশ পর্যন্ত বলছে, পঞ্চাশ হাজার হলে কিন্তু এইটা বিক্রি করতে চাই।
জোড়াকার ছোট তোমার কি অবস্থা বলো, কেনা বেচা হচ্ছে? একশো বারো লাস্ট চাইছো। এইটা আর এইটা কাস্টমারে কত বলছে? ছয় পর্যন্ত বলছে। আর তোমার লাস্ট চাওয়া হচ্ছে বারো। এইটা এবং এইটা দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। এক লাখ ছয় এবং এক লাখ বারো। বয়স কয় মাস করে হবে? চার পাঁচ মাস।